নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত, এবং আজকে আমাদের আলোচনার শীর্ষক বহুরূপী নরেন্দ্র মোদী। হ্যাঁ, আমাদের আজকের আলোচনার বিষয় বহুরূপী নরেন্দ্র মোদী, প্রায় শান্তিগোপাল। আমাদের চায়ওয়ালা কাম চৌকিদার দেশের মধ্যে সাংবাদিকদের মুখোমুখি হন না, হলেও সেই সব সাংবাদিকদের মুখোমুখি হন যারা প্রশ্ন করেন, মোদিজী আম চেটে খান না কেটে খান না চুষে খান। কিন্তু এবারে এক পিস জোগাড় করেছেন বিদেশি সাংবাদিক, তাকে ঠিক সাংবাদিকও বলা যায় না, এলন মাস্কের কোম্পানিতে চাকরি করেন লেক্স ফ্রিডম্যান। লেক্স ফ্রিডম্যান শুনলে কিরকম বেশ আমেরিকান আমেরিকান মনে হয়। ইনিও সেই জিডি গস, যার বাংলা নাম আসলে গুণধর ঘোষ, সেরকম জিডি ঘোষ টাইপের একজন। এনার নাম আলেক্সেই আলেকজান্দ্রানভিচ ফ্রিডম্যান। এই নামটাকে ছোট করে উনি লেক্স ফ্রিডম্যান বানিয়ে নিয়েছেন। আদতে ইনি রাশিয়ার লোক, সেখান থেকে চলে এসে এখন আমেরিকাতে থাকেন, চাকরি এলন মাস্কের আর পডকাস্ট সবই একই গতের। তো সেই পডকাস্টারের মুখোমুখি হয়ে আমাদের মোদিজী অনেক কথা বলেছেন, তা নিয়ে আমাদের এখন দু তিনটে এপিসোড ধরে বলতে হবে, কারণ মোদিজী মুখ খুললে মিথ্যে বলেন, এটা আমরা সবাই জানি। মিথ্যের পর মিথ্যে বলে গেছেন। আজকে প্রথম মিথ্যেটা নিয়ে কথা বলবো। তিনি বহুরূপী হবার চেষ্টা করছেন। দু তিনটে এপিসোড তো আলোচনা করতেই হবে। আজ তার একটা ছোট্ট অংশ, তিনি ওই পডকাস্টে বলেছেন যে তিনি নাকি আদতে বিবেকানন্দের শিষ্য, তারই আদর্শ মেনে চলেছেন সারাটা জীবন। এইটা বলেছেন উনি। আমার হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে কেন? আপনাদেরও নিশ্চয়ই হাসি পাচ্ছে। সারাটা জীবন তার আদর্শ মেনে চলেছেন, আজও বিবেকানন্দই তার আদর্শ। ধর্ম টর্ম সব ছেড়ে দিলাম, যদি কেবল খাবার কথাটাই ধরি, বিবেকানন্দ দক্ষিণে গিয়ে, মানে আমাদের ভারতবর্ষের দক্ষিণে গিয়ে একজন মালায়ালাম, একজন তার বাড়িতে, শিষ্যের বাড়িতে উঠেছিলেন। দুদিন থাকার পরে সেখান থেকে তিনি বেরিয়ে আসেন। বেরিয়ে এসে একজন বাঙালির বাড়ি খুঁজে সেখানে যান এবং বলেন, আমি ওই ঘাস ফুস খেয়ে থাকতে পারবো না বাবা। মানে ধরুন নিরামিষ কেউ খেতেই পারেন, কোনো অসুবিধে নেই, নিরামিষ যদি কারো চয়েস হয় হতে পারে, কিন্তু স্বামী বিবেকানন্দ তার গোটা জীবন জুড়ে তার খাওয়া দাওয়াতে তিনি ভয়ঙ্কর, তার একটা খাওয়া দাওয়ার একটা ব্যাপার ছিল, খেতে তিনি ভালোবাসতেন, রান্না করতে ভালোবাসতেন। তিনি ওই শিক কাবাব তৈরি করেছিলেন, শিক না পেয়ে লিচু গাছের ডাল দিয়ে মাংস গেঁথে গেঁথে সেখানে শিক কাবাব খাইয়েছিলেন তার গুরু ভাইদের। এমনকি মারা যাবার দিনে আমরা জানি তিনি ইলিশ মাছ আনিয়েছিলেন বেলুড় বাজার থেকে, রান্না করে খাইয়েছিলেন, খেয়েছিলেন, সেদিন দুপুরবেলায় তিনি মারা গিয়েছিলেন। তো সেই বিবেকানন্দ হচ্ছেন গিয়ে আমাদের মোদিজির আদর্শ, তিনি এরকমটা বলেছেন। এমনিতে মোদিজি মাঝে মধ্যেও সত্যি কথা বলেন, সেটাও একটা ব্যাপার যে তার কথার 80-90% বিশুদ্ধ মিথ্যে, এটা আমরা জানি, এটাও সেই তালিকাতেই পড়ে। এবার দেখ আসুন, তবুও কেন এই যে বিবেকানন্দকে অ্যাপ্রোপ্রিয়েট করা, বিবেকানন্দকে বিবেকানন্দ বলে বলা কেন? মাঝে মধ্যে এই বিবেকানন্দ সাজার ইচ্ছে, মাঝে মধ্যে চোলায় চোলায় বাজবে জুয়ের ভেড়ি, রবি ঠাকুর হওয়ার জন্য দাড়ি রাখছেন, মাঝে মধ্যে নেতাজির মতন একটা টুপি পরছেন, কেন? আসলে এই একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স কাজ করে, সেটা আমরা পরে বলবো। কিন্তু আদর্শগতভাবে এই যে বিবেকানন্দ, মোদি, বিজেপি, আরএসএস এর মিলটা কোথায় আর বিরোধটা কোথাও? কোথাও কি মিল আছে নাকি সবটাই বিরোধ? আসুন সেটা নিয়ে আলোচনা করি। স্বামী বিবেকানন্দ ছিলেন 19 শতকের একজন ভারতীয় সন্ন্যাসী এবং দার্শনিক, যিনি তার আধ্যাত্মিক শিক্ষা এবং সার্বজনীন দৃষ্টির জন্যই পৃথিবীর মানুষের কাছে পরিচিত। যে কথাটা তিনি বারবার করে বলতেন সেটা হচ্ছে বসুধৈব কুটুম্বকম, বসুধা আমার আত্মীয়, গোটা পৃথিবী আমার আত্মীয়। এই সার্বজনীন দৃষ্টিভঙ্গি একটা ছিল। প্রায় কমিউনিস্টদের একটা ইন্টারন্যাশনাল আউটলুক, তার কাছে গিয়ে তিনি বলছেন যে সার্বজনীন দৃষ্টিভঙ্গি, বসুধৈব কুটুম্বকম। অন্যদিকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা হিন্দু জাতীয়তাবাদী সংগঠন এবং ভারতীয় জনতা পার্টি তার রাজনৈতিক শাখা, দুটো সংগঠনই হিন্দুত্ব আদর্শের উপরে ভিত্তি করে গড়ে উঠেছে। বিবেকানন্দ সব ধর্মের সমন্বয়ে বিশ্বাস করতেন এবং সব ধর্মকেই সত্যের পথ হিসেবে দেখতেন। কেন? কারণ খুব সোজা, তিনি রামকৃষ্ণদেবের শিষ্য ছিলেন, যিনি বলেছিলেন যত মত তত পথ।
1893 সালে বিশ্ব ধর্ম সংসদে তিনি বলেছিলেন, আমি গর্বিত যে আমি এমন একটা ধর্মের অন্তর্গত, I belong to a religion, যা বিশ্বকে সহনশীলতা এবং সার্বজনীন গ্রহণযোগ্যতা শিখিয়েছে। টলারেন্স, সহনশীলতা। অন্যদিকে আরএসএস বিজেপির হিন্দুত্ব আদতে হিন্দু সংস্কৃতিকে প্রাধান্য দেয় এবং আমরা জানি যে অন্য ধর্মগুলোকে তারা অস্বীকার করে। তারা তো পরিষ্কার বলে দিয়েছে যে এদেশে যারা, এদেশের যাদের পুণ্যভূমি নয়, এদেশেই যাদের ভগবান বাস করে না, তারা এদেশের কেউ নয়। মানে যাদের কাবা বা যাদের বেথলেহেম কিংবা ভ্যাটিকান সিটিতে যাদের ঈশ্বর আছেন যারা মনে করেন, তারা এদেশের কেউ নয়। অবশ্যই যারা নাস্তিক, যারা ঈশ্বরের বিশ্বাস করেন না, তারাও এদেশের কেউ নন, কারণ তাদের তো কোনো জায়গাই নেই পুজো করার। অথচ আমাদের হিন্দু ধর্ম কোন ধর্ম? যে হিন্দু ধর্ম চার্বাককেও মহর্ষি বলছেন, যিনি ভগবানকেই, ভগবানের অস্তিত্বকে চ্যালেঞ্জ করছেন যে ভগবান নেই রে ভাই, কি হবে ওই সমস্ত যাবজ্জীবৎ সুখং জীবেত ঋণম কৃত্বা ঘৃতম পিবেত। কেবলমাত্র এই একটা কথাই না, আরো অজস্র কথা এবং পাণ্ডিত্যপূর্ণ কথাবার্তা। মারা যাবার পরে তাকে কি খাওয়াচ্ছ, কি খাবে সে, এই ধরনের কথাবার্তা যিনি বলে গেছেন, সেই চার্বাককেও হিন্দু ধর্ম মহর্ষি বলেছে, ঋষি খালি না, মহর্ষি চার্বাক। মানে একজন ঋষি নয়, কেবলমাত্র একজন ঋষি নয়, সে অষ্ট সহস্র ঋষির গুণ একজনের মধ্যে থাকলে তাকে মহর্ষি বলা হবে, এবং চার্বাক ছিলেন সেই মহর্ষি। এই আর আমাদের বিজেপি অন্য ধর্মগুলোকে অস্বীকার করে, তাদেরকে ঘৃণা করে। আরএসএস প্রধান মোহন ভাগবত একবার না বহুবার ভারতকে আসলে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে উল্লেখ করেছেন। বিবেকানন্দ বলেছিলেন যে গর্বের সঙ্গে বলো আমি হিন্দু, কিন্তু হিন্দু রাষ্ট্র বলেন কখনো না, কোনোদিন না। বিবেকানন্দ জাতিভেদ প্রথার সমালোচনা করতেন এবং সামাজিক ন্যায়ের পক্ষে কথা বলতেন। আমরা দেখেছি নতুন ভারত বেরুক তার যে বক্তৃতা, তার যে বক্তৃতা মালা আছে, পড়ে দেখুন সেখানে কোথা থেকে নতুন ভারতের কল্পনা করছেন তিনি। ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, জেলে ম্যাথর, সমাজের দরিদ্রতম অংশ থেকে বেরিয়ে আসবে নতুন ভারত, তিনি সেই কথা বলছেন, সামাজিক ন্যায়ের কথা বলছেন। তিনি বলেছিলেন কাজই মানুষকে হীন করে না, বরং কাজের পেছনে হীন চিন্তা মানুষকে হীন করে। অন্যদিকে আরএসএস বিজেপি জাতিভেদ প্রথার বিরুদ্ধে স্পষ্ট কোনো অবস্থান নেয় না। নেয় না কেন?
আরএসএস প্রধান মোহন ভাগবতের বক্তব্যে জাতিভেদ নিয়ে বহু অস্পষ্টতা, একবার নয় বহুবার। মুখে যাই বলুক, দুই সংগঠন আসলে ব্রাহ্মণ্যবাদী এক কাঠামোকেই এনে হাজির করতে চায়। বিবেকানন্দের জাতীয়তাবাদ ছিল, মানে এই যে ব্রাহ্মণ্যবাদ, আপনি যদি আরএসএস এর কাঠামো দেখেন তাহলেই বুঝতে পারবেন। আরএসএস এর কাঠামোতে একজন বাদ দিলে প্রত্যেকে এখনো পর্যন্ত যে সরসংঘ চালক তারা হচ্ছে চিৎপাবন ব্রাহ্মণ। আর বিবেকানন্দের জাতীয়তাবাদটা কিরকম অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ এবং আধ্যাত্মিক মূল্যবোধের ওপরে ভিত্তি করে সেটা গড়ে উঠেছিল। তিনি সমস্ত ভারতীয়কে ঐক্যবদ্ধ করার কথা বলতেন। অন্যদিকে আরএসএস বিজেপি জাতীয়তাবাদ হিন্দু পরিচয়কে ঘিরে গড়ে ওঠে, হিন্দু আইডেন্টিটিকে ঘিরে গড়ে উঠছে এবং প্রায় তা আদতে সংখ্যাগুরু হিন্দুদের স্বার্থে বেড়ে উঠছে, যা ধর্মীয় সংখ্যালঘুদের প্রান্তিক করে দিচ্ছে, সংখ্যালঘু মানুষদের বিপন্ন করে দিচ্ছে। জন্ম নাম নরেন্দ্রনাথ দত্ত। ব্রাহ্মণ্যবাদ থেকে শতহস্ত দূরে থাকা সন্ন্যাসী বিবেকানন্দ বেদান্ত এবং যোগকে পশ্চিমা বিশ্বে পরিচিত করেছিলেন। কোথায় ছিলেন রামদেব তখন? তখন তিনি যোগের কথা বলছেন, যোগ অভ্যাসের কথা বলছেন। তিনি সার্বজনীন আধ্যাত্মিকতা এবং সব ধর্মের সমন্বয়ের উপরে জোর দিচ্ছেন। তার শিক্ষা নব্য বেদান্তের উপরে ভিত্তি করে গড়ে উঠেছিল, যা অদ্বৈত বেদান্ত এবং পশ্চিমা যে ইউনিভার্সালিজম সেটাকে মিলিয়ে দিয়েছিলেন। তিনি ওখান থেকে নিয়েছিলেন, এখান থেকে দিয়েছিলেন, একটা নিজস্ব জায়গা তৈরি করেছিলেন। হিন্দুত্ব নয়, তার লক্ষ্য ছিল সমষ্টির মধ্যে ব্যক্তির আধ্যাত্মিক বিকাশ এবং সামাজিক সংস্কার। অন্যদিকে আরএসএস, যা সেই 1925 সালে কেশব বলিরাম হেডগেওয়ার প্রতিষ্ঠা করেছিলেন, প্রতিষ্ঠাতা থেকে আজ অবধি একজনকে বাদ দিলে প্রত্যেক সরসংঘ চালক হলেন চিৎপাবন ব্রাহ্মণ, চিতার আগুনে শুদ্ধ হয়ে ওঠা এক ব্রাহ্মণ। হ্যাঁ, তারা প্রত্যেক আজ পর্যন্ত। আর বিজেপি তার রাজনৈতিক সহযোগী। হিন্দুত্বের ওপরে, ব্রাহ্মণ্যবাদের উপরে ভিত্তি করে রাজনৈতিক আদর্শ গড়ে তুলেছে তারা। এই আদর্শ ভারতীয় জাতীয়তাবাদকে হিন্দু সংস্কৃতি বলে মনে করে। এই যে ভারতীয় জাতীয়তাবাদ যা সংগ্রামের, স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে উঠল, সেটাকে তারা হিন্দু সংস্কৃতি বলে মনে করছেন। কোল, ভিল, মুন্ডা, ওরাও জায়গায় জায়গায় বিদ্রোহ হয়েছে, মানুষ প্রাণ দিয়েছে, সবটাই ওনাদের কাছে হিন্দু সংস্কৃতি মনে হয়েছে। দেশের 15-20% মুসলমান তারা লড়েছেন, তারাও ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন।
তাদের জাতীয়তাবাদ কেবলমাত্র হিন্দু সংস্কৃতি, তাই নয়, বাকিদেরও সেটা মনে করাবে। এটা এক ধরনের কর্তৃত্ববাদ, যে আমরা যেটা বলছি সেটাই মানতে হবে। যদিও আরএসএস নিজেকে একটা সাংস্কৃতিক সংগঠন হিসেবে উপস্থাপন করে, আমরা কিছুই জানি না। যখনই বিপদে পড়েছে আরএসএস তখন রাজনীতি থেকে নিজেকে একটা সরিয়ে যাওয়ার জায়গায় এনেছে, আর যখন দেখেছে বিপদ নেই তখন তারা রাজনীতিতে সবচেয়ে বেশি করে কাজ করে। আমরা মহারাষ্ট্রের নির্বাচন দেখলাম, আমরা দিল্লির নির্বাচন দেখলাম, এই যে আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি 15 দিন এসে থেকে গেছেন সরসংঘ চালক, কিসের জন্য? চৈতন্য গান করার জন্য তো নয়। উনি এসে চলে যাওয়ার পরে অ্যাট লিস্ট আমার কাছে খবর 10 কোটি টাকার একটা ফান্ড তৈরি হয়েছে, যা এই পশ্চিমবাংলার 4 জন ইউটিউবারকে মাথায় রেখে একটা প্রচার যন্ত্র তৈরি করার জন্য আলাদা করে, এটা আর একটা আলাদা ফান্ড, বিজেপির তো ফান্ড আছে, আলাদা ফান্ড। অন্যদিকে বিজেপি একটা রাজনৈতিক দল হিসেবে কাজ করছে, তবুও আসলে দুটো সংগঠন ভারতকে একটা হিন্দু কেন্দ্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চায়, একটা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় যেখানে সংখ্যালঘুদের কোনো জায়গাই নেই। 1893 সালে বিশ্ব ধর্ম সংসদে যে মানুষটা বলেছিলেন আমি গর্বিত যে আমি এমন একটা ধর্মের অন্তর্গত যা বিশ্বকে সহনশীলতা, সার্বজনীন গ্রহণযোগ্যতা শিখিয়েছে। আমরা শুধু সহনশীলতায় বিশ্বাস করি না, উনি বলছেন, ক্ল্যারিফাই করছেন টলারেন্সটাকে, আমরা শুধু টলারেন্সে বিশ্বাস করি না, কেবল সহনশীলতা নয়, বরং সব ধর্মকে সত্য হিসেবে গ্রহণ করি। সব ধর্মকে সত্য হিসেবে গ্রহণ করি কেন বলতে পারছেন? কারণ তার গুরুদেব রামকৃষ্ণ তিনি কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। তিনি সমস্ত ধর্মের নিজেকে সেই ধর্মে নিয়ে গিয়ে তার সাধনা করে বুঝতে পেরেছিলেন এবং বলেছিলেন যত মত তত পথ, হাজারটা রাস্তা আছে, পথ এতগুলো আছে, যতগুলো মত আছে, এবং সবকটাই যাচ্ছে সেই সত্যের দিকে। অতএব তার শিষ্য হিসেবে এটাই তার বলা কর্তব্য ছিল। সেই বিবেকানন্দের শিক্ষা কর্মযোগ, নিঃস্বার্থ সেবা, জ্ঞানযোগের মাধ্যমে ব্যবহারিক আধ্যাত্মিকতার উপরে গড়ে উঠেছে। ব্যবহারিক আধ্যাত্মিকতা। তিনি ধর্মের আনুষ্ঠানিক এবং গোঁড়া দিকগুলোর সমালোচনা করতে ছাড়তেন না। গোহত্যা ইত্যাদি নিয়ে তার ঠাট্টা তামাশার কথা সবাই জানে। এমনকি হিন্দু ধর্মেরও বহু কুপ্রথার বিরোধিতা সেই সময়ে দাঁড়িয়ে তিনি করেছিলেন। সিস্টার নিবেদিতাকে এনে ছেড়ে দিয়েছিলেন কলকাতায়, স্কুল করো মেয়েদের, পয়সা জুগিয়েছিলেন তিনি, মেয়েদের শিক্ষা হোক, মেয়েদের শিক্ষা বাড়ুক।
তিনি ধর্মকে এক ব্যক্তিগত অভিজ্ঞতা আর শিক্ষা হিসেবে দেখতেন, সেটাই বলতেন, সেটাই প্র্যাকটিস করতেন। অন্যদিকে আরএসএস এবং বিজেপি হিন্দুত্বের সাথে যুক্ত, যা সাভারকার বিশদে ব্যাখ্যা করেছেন। সেই আদর্শ হিন্দু সংস্কৃতি এবং জাতীয় পরিচয়কে ভারতের পরিচয়, ভারতীয় যে ইন্ডিয়ান আইডেন্টিটি আর হিন্দু আইডেন্টিটি এক, তারা মনে করে। তারা মুখে দাবি করে থাকে তারা সব ধর্মকে সম্মান করে, কিন্তু তাদের মূল লক্ষ্য হিন্দু মূল্যবোধ, হিন্দু ঐতিহ্য, হিন্দু পরিচয়, এবং সেটাই ভারতীয়। আপনি ভারতীয় মানে আপনাকে হিন্দু সংস্কৃতি মেনেই চলতে হবে। আরএসএস প্রধান মোহন ভাগবত বহু জায়গাতে অনেকবার বলেছে, ভারত একটি হিন্দু রাষ্ট্র, সাংস্কৃতিক অর্থে। আমরা তো জানি যে এই প্রাধান্য ধর্মীয় সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলমান খ্রিস্টানদের প্রান্তিক করে তোলে। আপনি যদি একজন মুসলমান এবং খ্রিস্টান বা একজন সংখ্যালঘুর কাছে গিয়ে বলেন যে আপনাকে এই হিন্দু সংস্কৃতি মেনে চলতে হবে তবেই আপনি ভারতীয়, তাহলে সে প্রান্তিকতা, সে বিপন্ন মনে করবে নিজেকে। বিজেপির নীতিগুলোর দিকে চোখ ফেরান, সেখানেও একই কথা। নাগরিকত্ব সংশোধনী আইন, অভিন্ন দেওয়ানি সংহিতা, এই সমস্ত বিতর্ক আসলে হিন্দু পরিচয়কে প্রাধান্য দিচ্ছে, যেটা বিবেকানন্দের সার্বজনীনবাদের বসুধৈব কুটুম্বকমের বিরোধী। মোদি, আরএসএস, বিজেপির সঙ্গে বিবেকানন্দের দর্শনের এক বিরাট তফাৎ হলো, স্বামী বিবেকানন্দ জাতিভেদ প্রথার তীব্র সমালোচক ছিলেন। তিনি এটাকে একটা সামাজিক ব্যাধি হিসেবে দেখতেন, হিন্দু ধর্মের মূল নীতির বিরোধী হিসেবে বারবার লিখে গেছেন। তিনি বিশ্বাস করতেন যে আত্মার কোনো জাতি, লিঙ্গ বা এই ভেদ হয় না। তিনি শিক্ষা এবং আধ্যাত্মিক জাগরণের মাধ্যমে সামাজিক ন্যায়ের পক্ষে কথা বলতেন। রামকৃষ্ণ মিশনের কাজটা সেটা প্রমাণ করে। মিশনের মাধ্যমে তিনি দরিদ্র প্রান্তিক মানুষদের উন্নয়নের জন্য কাজ করেছিলেন, জাতি নির্বিশেষে কাজ করেছিলেন। প্রায় লোক দেখানোর জন্য আরএসএস মোহন ভাগবত কিছুদিন আগে একবার ব্রাহ্মণদের জন্যই জাতিভেদ থাকবে এরকম কিছু কথা বলেছিলেন, কিন্তু কদিন পরেই তিনি জানিয়ে দিয়েছিলেন তিনি আসলে ব্রাহ্মণ বলতে পণ্ডিত বা জ্ঞানী মানুষ বলতে চেয়েছেন। অর্থাৎ ব্রাহ্মণ মানে পণ্ডিত বা জ্ঞানী মানুষ, যারা অব্রাহ্মণ তারা পণ্ডিত নয়, তারা জ্ঞানী নয়, পরিষ্কার বলে দেওয়া, যা আদতে জাতিভেদের পক্ষে অত্যন্ত পুরনো একটা যুক্তি, যে যারা যারা মহান পণ্ডিত হবে তারাই ব্রাহ্মণ হবেন। তাহলে আজকে যিনি পণ্ডিত কিন্তু ব্রাহ্মণ নন তিনি কি? আরএসএস সংরক্ষণ নীতিকে সমর্থন করে, সেটা ভোটের দিকে তাকিয়ে, কিন্তু তা নিয়ে তাদের যথেষ্ট জড়তা রয়েছে। জাতিগত জনগণনার কথা যেই মাথায় আসছে অমনি ওনারা জনগণনাই বন্ধ করে দিয়েছে। ওনারা জানেন যে জাতিগত জনগণনা এক সামাজিক দাবি, যা না মানলে তলার সারির মানুষজনদের ভরসা উঠে যাবে, আর করলে তাদের ব্রাহ্মণ্যবাদ গড়িয়ে পড়বে খাদে। যে কারণে সেই অবস্থা থেকে বাঁচতে তারা জনগণনাকেই স্থগিত রেখে দিয়েছেন।
এটা আসলে বিজেপির রাজনৈতিক কৌশল, যেটা উচ্চবর্ণের সমর্থন আর নিম্নবর্ণের কাছে পৌঁছানোর মধ্যে এক ধরনের ভারসাম্য, এক ধরনের ইকুইলিব্রিয়াম তারা বজায় রাখছেন। কিন্তু এটা পলিটিক্যালি, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত পিওর পলিটিক্স। স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদী ছিলেন স্বামী বিবেকানন্দ, তা ছিল এক আধ্যাত্মিক, ওই আবার বললাম ইনক্লুসিভ। তিনি বিশ্বাস করতেন ভারতের শক্তি তার আধ্যাত্মিক ঐতিহ্য, বিভিন্ন মানুষের ঐক্যের মধ্যে, বিভিন্নতার মধ্যে লুকিয়ে আছে। তিনি বলেছিলেন, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না, যতক্ষণ না পৌঁছবে। তার দৃষ্টিভঙ্গি ধর্মীয়, সাংস্কৃতিক একচেটিয়া মৌলবাদী চিন্তার ভিত্তিতে গড়ে ওঠেনি। সমস্ত সম্প্রদায়ের মধ্যে সার্বজনীন ভ্রাতৃত্ব, সম্প্রীতির ওপরে তার একটা আলাদা জোর দিয়েছিলেন। প্রত্যেকটা কথায় তিনি জাতীয়তাবাদকে মানবতার সেবার মাধ্যম হিসেবে দেখতেন, যেখানে শিক্ষা, চরিত্র গঠন, জাতীয় অগ্রগতির চাবিকাঠি হয়ে উঠেছে। সেটাই ছিল রামকৃষ্ণ মঠ মিশন গড়ে তোলার আদত কারণ, সেটার জন্যই উনি কাজ করে গেছিলেন। আপনি শেষের দিকে বিবেকানন্দের কাজ, বিবেকানন্দ প্রাণপণে চেষ্টা করছেন যাতে বেলুড় মঠ ও মিশন গড়ে ওঠে, স্কুল গড়ে ওঠে, শিক্ষা যায়, যে কোনো বিপদ হোক সেখানে রামকৃষ্ণ মিশন যেন ঝাঁপিয়ে পড়ে। কলকাতায় প্লেগ হচ্ছে, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা কাজ করছেন। অন্যদিকে আরএসএস বিজেপির জাতীয়তাবাদ হিন্দুত্বের ভিত্তি করে গড়ে উঠেছে, হিন্দুত্বেরও, যা ভারতীয় পরিচয়কে হিন্দু সংস্কৃতি, হিন্দু ইতিহাসের মধ্যে দিয়েই তুলে ধরছে। তাদের কাছে রাম হচ্ছে গিয়ে মর্যাদা পুরুষোত্তম। এই রামকে মানতে হবে, রাম মন্দিরকে মানতে হবে, অযোধ্যাকে মানতে হবে, আর না হলে তুমি ভারতীয় নও। একজন শৈব, তার কাছে রাম পরে, শিব আগে। আমাদের বাংলায় কালী ভক্তরা, তাদের কাছে কালী নিশ্চয়ই আগে। আমাদের কাছে যারা, আমাদের এখানে যারা বৈষ্ণব, যাদের, তাদের কাছে চৈতন্য আগে। কিন্তু ওনাদের কাছে, ওনাদের কথা শুনে হিন্দু হতে, ওনাদের মতন করে হিন্দু হতে হয়। আরএসএস ব্রিটিশ ঔপনিবেশিক শাসন আমলে প্রতিষ্ঠিত হয়েছিল 1925। আর সেই ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করে নয়, মানে এরম নয় যে ইংরেজদের বিরুদ্ধে লড়াই হচ্ছে, বরং এক হিন্দু রাষ্ট্র তৈরি করার লক্ষ্য নিয়ে কাজ করেছিল। আপনি ভাবুন, একটা উপনিবেশে যারা বদলাতে চায়, যারা সাংস্কৃতিক কাজ করুক, রাজনৈতিক কাজ করুক, তারা তো সেই ঔপনিবেশিকতার বিরুদ্ধে লড়বে, সেই কলোনিয়ালিজমের বিরুদ্ধে লড়াই করবে, স্ট্রাগল করবে। না, ওনারা করেননি। ওনারা হিন্দু রাষ্ট্র তৈরি করার লক্ষ্য নিয়ে কাজ করছিলেন। ইংরেজদের বিরুদ্ধে লড়াই নয়, মুসলমানদের বিরুদ্ধে লড়াই। সেটাই ছিল তাদের এক সংস্কৃতি, এক ভাষা, হিন্দু পুনর্জাগরণ। এই তিনটে মূল উদ্দেশ্য নিয়ে তারা কাজ শুরু করেছিলেন। ওনাদের এই জাতীয়তাবাদ আদতে সংখ্যাগুরু হিন্দুদের স্বার্থ, আর কিছু না দেবে। আর তার সঙ্গে ধর্মীয় সংখ্যালঘুদের প্রান্তিক করে দেবার এক অনবরত চেষ্টা, 370 ধারা বাতিল, সংখ্যালঘু মানুষদের বিভিন্ন অধিকার নিয়ে বিতর্কে সমস্ত জায়গায় তারা কি খাবে, কি পড়বে, কিভাবে উপাসনা করবে, সেটা ওই মোদিজি, আরএসএস, বিজেপি তারা ঠিক করে দেবে, তারা স্থির করে দেবে। স্বামী বিবেকানন্দ শিক্ষা, চরিত্র গঠন, আধ্যাত্মিক জাগরণের মাধ্যমে সামাজিক সংস্কারের জন্য কাজ করছিলেন। তিনি বিশ্বাস করতেন আসল পরিবর্তন ব্যক্তির ভিতর থেকে আসে, নিজের মধ্যে ঈশ্বরের উপলব্ধি, নিজের মধ্যে উপলব্ধিকে তিনি জোর দিয়েছিলেন এবং তাও অন্যের সেবার মাধ্যমে আসবে। বলেছিলেন শিব জ্ঞানে জীবের সেবা। 1897 সালে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, যা শিক্ষা, স্বাস্থ্য সেবা, দুর্যোগের সময় বিপন্ন মানুষের ত্রাণের মাধ্যমে জাতি ধর্ম নির্বিশেষে কাজ করে, এখনো কাজ করে চলেছে। সে পদ্ধতি ছিল বিশুদ্ধ অরাজনৈতিক। তিনি নারী শিক্ষা এবং ক্ষমতায়নের উপরে জোর দিয়েছিলেন। বলেছিলেন একটা জাতির অগ্রগতির সেরা থার্মোমিটার হলো, হ্যাঁ এক্স্যাক্টলি এই কথাটা কোট আনকোট, একটি জাতির অগ্রগতির সেরা থার্মোমিটার হলো তার নারীদের প্রতি আচরণ। আর আরএসএস এক মনুবাদী সংগঠন, যাদের নারী সম্পর্কে ধারণা ওই সরসংঘ চালক সাহেব বলে দিয়েছেন মেয়েদের জায়গা রান্নাঘরে এবং সুস্থ সন্তানের জন্ম দেওয়াটাই তাদের কাজ। এক চরম নারী বিরোধী দর্শন নিয়ে আরএসএস গড়ে উঠেছে। আরএসএস এবং বিজেপি সাংস্কৃতিক রাজনৈতিক কাজকর্মের মাধ্যমে সামাজিক সংস্কারের কাজ করেন, যে কোনো কাজ করেছেন, অন্য চোখটা আছে ভোটের বাক্সে। সে আরএসএস হোক, ভারতীয় মজদুর সংঘ হোক, এবিভিপি হোক, বিজেপি হোক, একমাত্র কাজ হিন্দু মূল্যবোধ প্রচার করা এবং তার সেই প্রচার করার মধ্যে দিয়ে নিজেদের ভোটের বাক্সটাকে সুরক্ষিত রাখা। সামাজিক ন্যায় বিচার থেকে সংরক্ষণ সবটাই আসলে ওই হিন্দুত্বের ভিত্তিতে আর হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য করা। কোথাও কোনো মিল নেই। বরং বিবেকানন্দের দর্শন, বিবেকানন্দের চিন্তা আরএসএস বিজেপির তীব্র বিরোধী। কিন্তু আরএসএস এবং বিজেপি প্রায় প্রায় স্বামী বিবেকানন্দকে হিন্দু গর্ব, হিন্দু প্রাইড, জাতীয়তাবাদের প্রতীক হিসেবে ব্যবহার করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিবেকানন্দের শিকাগো ভাষণ উদ্ধৃত করে কোট করেছেন, গর্বের কথা বলে, হিন্দু গর্বের কথা বলেছেন। এই ব্যবহার নির্বাচনের প্রচার। বিবেকানন্দের ইনক্লুসিভনেস, তার বসুধৈব কুটুম্বকম দর্শন আর আরএসএস বিজেপির হিন্দুত্বের মধ্যে পার্থক্যকে সবার সামনে হাজির করতে হবে। আমিষ, নিরামিষ, দরগা, মন্দির, হিন্দু, মুসলমান, এক তীব্র সাম্প্রদায়িক বাইনারির মধ্যে যে বিজেপির জন্ম, সেই বাইনারি গড়ে তোলার মাস্টার মাইন্ড ওই আরএসএস। সেখানে বিবেকানন্দ একেবারে বেমানান।
বিবেকানন্দ হিন্দু ধর্মকে গ্রহণযোগ্যতার ধর্ম হিসেবে দেখতেন, অন্যদিকে আরএসএস বিজেপি এটাকে একটা সাংস্কৃতিক পরিচয় হিসেবে উপস্থাপন করে, যা দিয়ে তারা অন্য ধর্মকে ছোট করে। হিন্দু ধর্ম, হিন্দু সংস্কৃতিকে ভারতের সঙ্গে জুড়ে দিয়ে এখানকার সংখ্যালঘু ধর্মগুলোকে তাদের এক প্রচ্ছন্ন হুমকির মুখে দাঁড় করিয়ে দেয়। আসলে আরএসএস এর কোনো আইকন নেই, যেটা আমি তখন বলছিলাম যে কেন বিবেকানন্দকে তারা টানেন কেন, মাঝে মধ্যে নেতাজি, মাঝে মধ্যে রবি ঠাকুর, মাঝে মধ্যে বিবেকানন্দ, কেন? তাদের কোনো আইকন নেই। কে তাদের মধ্যে নাম করা? কে? সাভারকার, মুচলেকা বীর, মুচলেকা দিয়ে গেছে। কে জানে, কতজন জানে গোলওয়ালকার, হেডগাঁওকারের কথা? জানেনই না তারা কি কাজ করেছেন, ঘৃণা ছড়িয়েছেন, আর তো কোনো কাজ করেন, কোনো আইকন নেই। কংগ্রেসের কাছে হুদো হুদো এত এত আইকন, বড় বড় লোক। কমিউনিস্টদের কাছে আছে, বিশ্বজোড়া আছে, দেশের মধ্যেও আছেন। তাদের কাছে কি আছে? তাদের কাছে কোনো আইকন নেই। তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেননি, তাদের স্বাধীনতা সংগ্রামের কোনো আইকন নেই, তাদের ধর্ম বিষয়ে মৌলিক কোনো কাজ নেই। কাজেই তাদেরকে আঁকড়ে ধরতে হয় বিবেকানন্দকে, যিনি ওদের এক জাতি, এক ধর্ম, এক ভাষা, এক খাদ্য ইত্যাদি বকওয়াসের কোনোটাতেই নেই। নেই, কিন্তু গেরুয়া আছে। আমাদের মোদিজির তো আবার এই ভেক ধরার ইতিহাসটা আছে, তিনি ওই গেরুয়াকে সম্বল করে বিবেকানন্দকে তাদের আইকন বানাতে চান। অত্যন্ত ভুল সিদ্ধান্ত। বিবেকানন্দ দুকলম যারা পড়েছেন তারা ভুলে গেলেও আরএসএস বিজেপি হতে পারবেন না, সম্ভব নয়। সামনে বসে থাকা ওই লেক্স ফ্রিডম্যান এসবের কিছু জানেন না, বোঝেন না, কাজেই তার সামনে ফোকটে বিবেকানন্দ প্রেমী হয়ে ওঠার নৌটঙ্কি করেছেন আমাদের প্রধানমন্ত্রী, আর কিছুই না। এই যে হিন্দুত্বের একটা কথা বলে বিবেকানন্দকে নিজেদের দিকে টেনে নিয়ে যাবার একটা প্রচেষ্টা, সেটা নিয়ে ভাবতে হবে, বলতে হবে, সদম্ভে জোর গলায় বলতে হবে। বহুরূপী হওয়ার চেষ্টা করবেন না। আমাদের বাংলায় শান্তিগোপাল ছিলেন, তিনি একসঙ্গে লেনিন, চেঙ্গিস খাঁ, বিবেকানন্দ সব হয়েছে, ওসব আমরা জানি। ভাবুন ভাবুন, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।